আরে ছাতা মারা খালি ভুট্টা কেটে ঢুকে গেলে তাক এদিকে উস্তাদ। টিয়া চুরি করতে করতে কয় একবার চুরি করি পারলাম না।
তাই তো কি রে
আমার ব্যান্ড কিনেছি উস্তাদে। ওই আর আগে চুরি করতে দিলে লেগে গেঞ্জির অর্ধেকটা নাই করে লেছে, এটা আবার বিন্দেছেন আপনি।
দেখে বাড়িতে যাচ্ছে, ওই বাড়িতে চুরি করে গেল।
ওর ছাতা মরা বাড়ি, ভাঙ্গা সুঙ্গা বাড়ি, তেলের বাড়ি না কি লেডার বাড়ি, যাও যাও না আপনি।
এটা মনে হয় বিদেশি বিড়াল। ভাই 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 ভাই, কি জানি শব্দ ভাই, কি জানি শব্দ, শব্দ।
আয় তাড়াতাড়ি আয়, লুকাই দিব মারে ধরবো আয়।
আরে ছাতা মারা খালি ভুট্টা কেটে ঢুকে গেলে তাক এদিকে উস্তাদ।
আরে পাগলা দেখ,
ওর উস্তাদ আমি দেয় উস্তাদ আমার বউ না খায়।
আরে বেটা আইন যাই যাই তোর মোবাইল যাই বুয়ার ভিতরে ঢুকমু আয়।
উস্তাদ ভুট্টা লই লই, উস্তাদ লই লই।
আরে পাগলা ভুট্টা চুরি করলে আমাকে পোষাইব নি রে, যায় চুরি করমু ডলার টিয়া চুরি করমু, তুই কি এর ভুট্টা চুরি করতাইছস?
ওই টিয়া চুরি করতে করতে কয় একবার চুরি করি পারলাম না।
তুই কি এর পারলাম না এলো যামু কি এর বাড়ি নে দেখ মস্ক আয় দৌড় দে।
আন তাক দেন লাল শাক।
আরে পাগলা লাল শাক দেখলে খেতের মালিক দেখলে দাদা মারে ধরবো, দৌড় দে রে।
আমার ব্যান্ড কিনেছি উস্তাদে।
লই আয়স না, দৌড়া লইয়া দৌড় দে, দৌড় আমি দৌড়ে দৌড় দে ল।
উস্তাদ আমি যাইতাম না উস্তাদ, উস্তাদ আমি যাইতাম না উস্তাদ,
আরে পাগলা আয়, খেতের মালিক দাদা মেরে মারে লাগবো, তাড়াতাড়ি দৌড় দে।
না আমি যাইতাম না উস্তাদ, উস্তাদ আমি যাইতাম না উস্তাদ, আপনি ঢাড়ি করতাম না উস্তাদ।
আমি তাড়াতাড়ি আয় দৌড়। আরে ডাহাতি করতে আইছি আমরা, চুরি করতে আইছি, ডাহাতি করলে লাগলে তো মানুষ লাগবে বেশি, চুরি মুড়ি লাগবে কিছু জানি নাই।
ওই আর আগে চুরি করতে দিলে লেগে গেঞ্জির অর্ধেকটা নাই করে লেছে, এটা আবার বিন্দেছেন আপনি। হাতি করতে যায় হাত কাটার বদলা গেঞ্জি কেটে লেছে।
আরে পাগলা সে মধ্যে ডাইনে করতারি নাই, কারণ ওই সময় গায়ে গেছে দৌড়ায় বাইক গেছিল গা।
উস্তাদ গন্ধ,
কি আর গন্ধ হইতেছে, তাড়াতাড়ি লো যাই।
ওই কত দিন গন্ধ হয়, এটা গন্ধ হয়
আরে পাগলা কে দিলে বগল কবি বুদাই রে, বুঝে না কইতে পারো না, আবার কেতে গন্ধ হয়।
উস্তাদ গন্ধ।
আজকে নিয়ে এলাম তাহলে তুই আমি কথা আজকে লিখা তুই তুই নাই কি এমন ফাইজলামি করস?
আরে উস্তাদ, উস্তাদ মনে করছি উস্তাদ আয়, উস্তাদ আয়, চুরি করে।
কি আর মজা করছস? চুরি কর পাইছস, চুরি করে সুন্দর করে দামুকা বেশি টিয়া মল লইয়া।
আপনি গোসল করেন এক বছর ধরে লেগে গন্ধ করে,
টিয়াটা গোসল করে না, আমি গোসল করি। আর যদি প্রত্যেকদিন গোসল করতে যাই মনে কর কি ঠান্ডা মান্ডা লাগে, ওই সময় মানুষ দেখ।
ঠান্ডা লাগে না তেল মেলাটি লাগবে, এটা গোসল করেন সাবান লাগবে কেমন যাই গান।
আয় আয় হবই দেখতে বাড়িতে যাচ্ছে, ওই বাড়িতে চুরি করে গেল।
ওর ছাতা মরা বাড়ি, ভাঙ্গা সুঙ্গা বাড়ি, তেলের বাড়ি না কি লেডার বাড়ি, যাও যাও না আপনি।
আস্তে আস্তে গুন্ডা লাগবো, আস্তে আস্তে ক আয় লো আয় আস্তে আস্তে আয়।
উস্তাদ আপনার লাগা রাইতাম না, আমি যাই ভাই।
আরে যাইস না, এই প্যান খুললা লাইতাছে, আয় চুরি করতাইছে প্যান উড়া।
এরম বুটকা বিটির প্যান নিয়েছেন। এ উস্তাদ কে প্যান করতে পারছেন উস্তাদ? এটা আপনার বউর প্যান, মানে আপনার বউতে বুট কি?
আরে কি আলা কইছে দৌড় বাড়া চিল্লাইস না, ল আয় যাই গে তাড়াতাড়ি যায়।
একবার আপনার বউ মনে মেলা মুড আছে।
তা কি সেন্সি লাগেছে এটা, ছুট ছুট গেছে, এটা আমরা লাগা দেখ। আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়।
উস্তাদ, উস্তাদ বই পেয়েছি উস্তাদ।
আরে পাগলা চুরি করতে হয়, যদি লয়ে দৌড়াস তাহলে চুরি করতে হয় হুদা আই লাভ কি?
ওর আপনি খায় উস্তাদ, আমি যাই ভাই।
ব্যান্ডালে দরস না কি নাকি?
নিজের বউর বুট কি প্যান কিনে যাবে ও উস্তাদ, ওই যে বিল্ডিং বাড়ি পাইছি উস্তাদ, লন তাকদা যাই।
তো এই তো কত না গড়ি আবার কইছিস ঠিক, ল তাড়াতাড়ি যাই।
ঠিক সুদাইছে বুটকা বিটির প্যান দিতে আমার তো।
আরে পাগলা প্যান্ডা খুলে আছে, দৌড় দৌড়।
বুটকা বিটির প্যান দিছে তে খুলতো নাকি?
আয়।
কই গেলি? পাগলা করে।
ও গুরু, আমি আসি এই জায়গায়, আমি আসি, আমি যাই না কোনো হানে।
হ্যাঁ তুই এটা থাকিস, দেখবি কেউ আছে কিনা, একটু পরে আমরা একটা মিশনে যাবো।
ও গুরু, ওদিক থেকে লোক আইতেছে, তাড়াতাড়ি নামো গুরু, কেরা দিন আইতেছে, তাড়াতাড়ি করবেন গুরু।
কি কর তুমি? ও ল মানে কে রে?
গুরু গুরু আমি কে দেখতে দেই তো গুরু গুরু আমার দ্বারা ময়লা জুতো ধরাই দিয়েছেন।
আমাদের বলতে আমার হাত তার দিকে তোর পায়ে তো তুই পায়ে পড়মু।
এ জুতো ময়লা ভেলা
কিন্তু পাগলা হলে বিপদে, এই তোর পাগলা হলে তো মাইমুন খাবো রাস্তাঘাটে। একবার নিয়ে গেছিলাম তোর চুরি করতে তুইলা, একবার পাইলাম।
একবার চুরি করছেন, একটা শার্ট কিনে দিতেন না, চিরে শার্ট, এই শার্ট লই বেরো চুরি করতে যান যায়।
শার্ট আমি আবার কিনে দিব তোমার, একটা সমস্যা কি?
হ্যাঁ আমি তো চুরি করতে তো ঠিক মতো চুরি করতে পারেন না। গুরু উস্তাদ কুম্ভতে একটা লুঙ্গি লইছেন, হ্যাঁ ওই একবারই দেখছি উড়ানে চুরি করে লইছেন। আমি লুঙ্গি, হ্যাঁ আমার একটা প্যান্ট কিনে দিয়েছেন, সেই প্যান্টটাও একবারে কতটুকু কালা কি কি সিরে বিরে দেখছেন, এই পরে কোনো চুরি করতে যাওয়া যায়?
তোর প্যান্টটা ছিল এক পাগলা বেডির, শার্টটা ছিল এক পাগলা বেটা।
আমার তো সবাই পাগলের তাই দেন আমারে।
তুই পাগলাই রে বেটা, আমার যদি লঙ্গি দাও, লঙ্গি একটা ভালো একটা বলতে বেটা।
আজকে থেকে আমরা চুরি করতাম না জান।
চুরি না, আরে পাগলা, আমি তো চুরি করাই পেশা। তোর এই কম দামি দিয়ে এবার ভালো একটা দাম দিকে তোর মেরে দেবো, ভালো শার্ট ভালো গেঞ্জি।
ওস্তাদ আমার বললো কি একটা ঠেলার কামিত লাগবে, বুঝছেন?
হ্যাঁ দিমু আজকে একটা বাড়ি মিশন যাবো আজকে আমরা, এই মিশন যাই আজকে ল যাই ল যাই।
ওই যে কেমন তারা জানি পর
ওই দেখ দেখি আছে পাগলা।
ও গুরু, ও গুরু, আনা না না কেউ নাই, বাড়ি ফাঁকা।
এই পাগলা হন, সাবধানে পাগলা, এই বাড়ির গিরিশ কিন্তু খুব খারাপ, দাড়িওয়ালা লোক, মেলা ভয়ঙ্কর লোক, সাবধানে চুরি করবো। এই বাড়িটা যদি লুট করতে পারি আজকে আমরা ধনী হয়ে যাবো অনেক।
ও গুরু এই দেখছি আমি এই বাড়ির একটা লোক আছে না, এই বাড়ি যে বড়, হে দেখছি দুধ বিক্রি করি, হ্যাঁ বড় বড় গাই গরু আছে।
হ্যাঁ এইবারে একটা শেষ চিকিৎসা করবো আমরা।
এই চিকিৎসা করি বড় লোক হয়ে যাবো আমরা।
হ্যাঁ আজকে আমরা ধনী হয়ে যাবো।
হ্যাঁ।
তো দন তাক দেয় উস্তাদ, তো তার কি মুরগি গো উস্তাদ?
আরে পাগলা টার্কি মুরগি তুই কি করবি?
ধরু আমার উস্তাদ খালি টেনে টেনে নেন উস্তাদ, আটা কিনে নিজের বোর বুটকা বিটি রেন দিছে আমার সিরাটা।
আরে পাগলা এটাই বিন, আস্তে আস্তে আয়, দেখ তুই মানে যাতা মেরে ধরবো, তাড়াতাড়ি আয়।
এত বড় এত বড় বড় চেন বুটকি, নিজের বউটা মেলা মুরগি, বুড়ি বুড়ি।
আরে পাগলা চিল্লাইস না ভাই, আস্তে আস্তে আয়।
আড়ু তাকা দি উস্তাদ, এটা কুত্তার বাচ্চা।
দেখ তোর লাগে আমার জুতা হারাই গেল, আমার জুতা কিনা দিবি তুই না, তোর খই না করে আজকে।
আমি জান উস্তাদ, নিজের বউর বুটকা প্যান দিছে এটা।
আর কি আছে গাই আর চিল্লাইস তার কথা না, আস্তে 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 ঢুক ঢুক ঢুক।
উস্তাদ ওই বান্দির মধ্যে লেগে রয়েছে উস্তাদ, আরে দইয়া মারেন
এই বান্দির ভিতরে মন্দির ভূত যে আমার মানুষ তো আস্তে আস্তে আয়।
মারলাম না উস্তাদ, উস্তাদ আবার এসে বান্দির মধ্যে।
বান্দির
আরে তাই না উস্তাদ, মারেন না উস্তাদ।
আয় ঢুক ঢুক
উস্তাদ দরজাটা খোলা উস্তাদ।
আস্তে আস্তে ঢুক, আস্তে আস্তে ঢুক।
আরে
আস্তে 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 লুকা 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 লুকা।
উস্তাদ বেরো, উস্তাদ ভাই খেলবো উস্তাদ।
এটা তুই তুই নাই কেন দেখে
না উস্তাদ, আমি আমি দেখাবো।
আরে দেখা লাগবে তখন লুকা লুকা লুকা।
এই পাগলা দিয়ে পড়লি কেমনে?
এনে বাড়ি খাইতে গুরু, এনে বাড়ি।
আরে আসলে এই গিরিশ কিন্তু খুব যাও, এই গিরিশ কিন্তু একবার শুনে রে শব্দ বন্ধু খবর আছে কিন্তু, আস্তে আস্তে ঘরে ঢুক।
গুরু এগুলো আইন আইন ঘরে গেট দি খোলা।
আরে পাগলা, মনে গিরিশ মনে ঘুমের তালে ভুলে লাগাই না, এটা একদম সম্পূর্ণ সুযোগ।
তো হইতে পারে।
ও আজকাল লোকটা করবো সেই কইরা দেখি না না এই পাগলা খারা খারা কতদিন ধরে চেহারাটা দেখি না নাতে না না ভাই কি চেহারা দেখে ও চেহারা এবার
গুরু আমার এইটা লাগবে গুরু,
এটা পরে নে, আগে গিরিশ থেকে বড় দাঁড়াটা চুরি করে নে।
এটাই লাগবে গুরু।
যাওয়ার সময় নিয়ে যায়, এবার গিরিশের মায়া মারে রে। হ্যাঁ লস ঢুক।
গুরু
এই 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 দিস পাসনি, ঢুক ঢুক ঘর ঢুক ঢুক ঢুক। আরে এ দেখ গিরিশ গিরিশ কেন বিলাই পাইছি রে। আমার এটা মনে হয় বিদেশি বিড়াল। কেন যাওয়ার সময় নিয়ে যাচ্ছি না, আগে আমরা বড় করে নি। হ্যাঁ
ভাই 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 ভাই, কি জানি শব্দ ভাই, কি জানি শব্দ, শব্দ শব্দ।
ভূতের আওয়াজ করে কেন
পাগলা কি এর ভিতরে আওয়াজ করে? হ্যাঁ রে, ওইটা গেছিল দুইজনে, ওইটা আওয়াজ হচ্ছে ভাই হচ্ছে কেডা কেডা? আরে এমনি এমনি বিলে বিলে
কি আমার চেতা লাগছে লুঙ্গিটা উসাদের বুঝতা
আস্তে করে আস্তে করে আয় বা হুইনা
আপনার লোক যাইতাম না আমি
আরে পাগলা পাগলা এই আস্তে ওই আস্তে আস্তে ওই আস্তে আস্তে। এই এই এটা বন্ধু তোর ভাই, ছোট ভাই, তোর বড় ভাই, এটা তোর বড় ভাই, ছেড়ে দেন ছেড়ে দেন।
বড় ভাই,
তাড়াতাড়ি মুখ, তাড়াতাড়ি মুখ। উড়ে না উড়ে আয় আস্তে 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 আয়। আরে পাগলা জুই ফ্যান ডোর একটা না ঠিক করো।
গুরু এটা কি বাজলো রে ভাই?
তোমার আবার কি হলো? তোমার কি হলো?
তো ধর আশা মতন বাজে রে গুরু।
সাপ নাকি ছাগল ধরে নাকি বেটা?
দেও তো গুরু।
রাখলে সাপ না রে, এটা মনে কোনো
গুরু পাইছি, গুরু পাইছি গুরু, এটা টান দেন গুরু, দেখেন তো এটা কি গুরু?
আরে পাগলা, এটা জিন্সের প্যান্ট পাগলা, এই প্যান্ট কি করবি? এটা লাগে ডরাইছো, এটা তো ধরার কথা না, এটা জিন্সের প্যান্ট।
তোদের ভালো ভালো চুরি করবার আইছি কোন পেন লাগে তো আমি নাম ঠিক আছে তোদের বাপ।
তুই যে তোর দিকে পাও দে কেন লেগে গেছি কেমন মনে হয় বাড়ি বাড়ি রে এই প্যান্টটা ও সাতা গুলি গুলি
ভূত।
আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে।
তোর হালার মতো লাগাইতাম না, হালার মতো।
না কি হইব?
এই আমি তেলাই উস্তাদ, আমার পুটকি লোক জানি কেন বাড়ি হয়েছিল।
আরে আমারও তো মনে হয়েছে এই বাড়ি কেউ রে লুক করে লুক আস্তে আস্তে লুক।
তারা দুজন তো ঘুমাইছে।
আরে ওরা ঘুমাইলে ঘুমাইছে। আরে
আমি তোমার ভূত মনে হয় উস্তাদ, আমার কোলালো উস্তাদ, আমার কোলালো।
ও তো
পাগলা হর তুই পাগলা হবাই জানি কি লাগে বাড়ি লাগলো।
আমার তো গুরু আমার পুটকি দুই বাড়ি গেল,
এই ঘরে কি কিছু আছে নাকি এই ঘরে রে?
আমার ভয় করতেছে গুরু, লও আমরা চলে যাই।
না না না, আজকে আমাকে শেষ একটা বড় এটা তাই মারতে হইব, নাহলে হইব না আমাকে।
ও গুরু আমি কিন্তু এই ভাই কাজ করে লাইছি, তুমি জানো আমি এই ভাই দুইটা জিনিস করে লাইছি গুরু। একটা মোবাইল পাইছি, লাইট পাইছি গুরু।
আচ্ছা এই দুটান থো পাগলা, এই দুটান থো, এই দুটান থো, আমরা আরো বড় কিছু মারতে হইব আজকে, আমাকে শেষ চুরি।
হাই বেটা, হাই বল বল হাই হাই
পাগলা, আমি ওগুলোর কথা কই।
গুরু কও তা তুমি কও।
তখন তোদের গুরু কেডা?
আরে যে
এত ওস্তাদ গুরু, তোরা ওস্তাদ।
গুরু দেবতা ল্যাংটা
তাহলে
বিপিন অবশ্যই গুরু।
গুরু উস্তাদ।
তুইও কোনো কথা কবি না, আমার পাগলা কোনো কথা কইব না, এনে কথা কব আমরা বড় বড়রা।
আচ্ছা চল না বাবা।
ঠিক আছে
তাহলে একবার যদি আমরা দুজন চুরি করতে আইছি, জিনিস হবে একই, তাহলে আমরা মিলে মিশে চুরি করি, চুরি করে বাঘের করে পরে নিবনি।
হ্যাঁ আর কি, হ্যাঁ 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 এক লঙ্গি, হ্যাঁ এই তো হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
গুরু আলা আমার উদুল দেয়।
এই জিনিস যদি হঠাৎ পাই খবর আছে।
আচ্ছা খ্রিস্ট মনে কথা বলছে।
আচ্ছা তোমরা কি কি চুরি করছো?
আরে মিয়া এই যে দেখেন কি সুন্দর একটা টুকটুক আছে।
আরে এই যে দেখো আমরা কি চুরি করছি, সব দামি দামি জিনিস।
আমরা আরে সবাই করছেন এডি, আমি করছি আড্ডা কইরে তোমার সাতটা।
গুরু
এই পাগলা এই যে আমি কে ভাই।
ও গুরু এই যে আমার তোমার
আরে মিয়া পরে তুমি পরে গো এই পাগলা লয়ে আই বলেছে আটা শুরু করে লইছে।
আমি আড্ডা নেব,
আমি এটা আমার গুরুর বল লেগে চুরি করছি।
আরে পরে এই চল আচ্ছা সবাই তো ভাগ করছি।
এটা আমার গুরু আড্ডা লেগে।
আচ্ছা তাহলে আমি একটা কথা
ও গুরু এটা তুমি নাও।
ঠিক আছে
কই, তাহলে আমরা সবাই জিনিস চুরি করছি সবকিছু, তাহলে আমরা বাজার করে নিয়ে যাই, নাহলে আবার গিরিস্তি যখন পায় তাহলে আমাদের
হ্যাঁ হ্যাঁ
আপনি আড্ডা নেন, আপনি আড্ডা নেন, আমি এটা নেই।
লাইনের কথা ভালাইবো।
ও গুরু আমি এই যে একটা বিলে ধরলাম না, আমার বিলেটা দাও গুরু, গুরু বিলেটা দাও, এটা দাও গুরু।
রাখো ভাই, এই যে এই বিলাইটা,
উত্তর এটা কাটে না তো করে দিবেন না।
না না এটা আমার পাগলা আগে পছন্দ করতো, এই ঢুকা
না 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 না
এই যে গান্দার মাইক উস্তাদ,
এটা আমার পাগলা মায়ের লাগে বলে নিবো, ওই যে
আমার বিলে লাগবে গুরু, গুরু গুরু আমার লাগবে গুরু।
কি আর ভাই यार তোর ভাই আছে।
আলা বিয়ে করে না, আলা বলবে এই এটা উস্তাদ কেন মুদ লাগে তো উস্তাদ তাক উস্তাদ।
হ্যাঁ একবার নাই করলাম আমি আজকে।
জ্ঞান করে না ভাই, এই যদি গিরিস্তি হঠাৎ পায়
তাহলে এটা কাটে।
ও গুরু
সমস্যা ভাই, এই বিলাই না কেন তুই না
এটা জব করে
ওই তোর মিয়া কে তোমরা মিলে দিও।
এই আমার কিন্তু ওই বিলে ছানাটা লাগবে উস্তাদ, আমার বিলে ছানাটা লাগবে।
বিলাই তো রেডি ভাই।
চোরাইছে
আই বাক্য তাতে জায়গা।
আরে বাদ করবে কি, বাদ করবে কি, গিরিস্তি তো হঠাৎ পাই গেছে গা, বাদ
চোরাইছে চোরাইছে।
বাঘ বাদ পাল্লা।
করা তো পালা, বাদ করা পালা।
ঘরে চোর ঢুকছে।
ভাই কই চুরাইছে ভাই?
এই দে দে দে, লাইটটা চালাও, লাইটটা চালাও।
ঠিক আছে ভাই, বাতি জ্বালাও ভাই, বাতি জ্বালাও, বাতি জ্বালাও, বাতি জ্বালাও, বাতি জ্বালাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ভাই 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 ভাই, এই সব আছে ভাই, টাকা পয়সা কিছু নিবার পারে না।
আল্লাহ
এই যে টাকা পয়সা ভাগ করে নিবার পারে না কিছু ভাই।
আল্লাহ আল্লাহ বাঁচাইছে ভাই।
আল্লাহ বাঁচাইছে ভাই, আল্লাহ
রোজা রমজানে তো আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ।
আল্লাহ বাঁচাইছে ভাই, আল্লাহ বাঁচাইছে ভাই। চোর গেছে গা, চোর গেছে গা ভাই, চোর গেছে গা ভাই।
আচ্ছা দরজা খোলা ছিল দেখে, হ্যাঁ লাগাও ভাই, আও ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ, বাতি লাগাই দিয়েছি। আও ভাই, বাতি নিবাই দে ভাই, বাতি নিবাই দে।
ভালো করে লাগাও।
আচ্ছা ভাই, ঘুমাও ভাই।
আল্লাহ, ইমোশন হিট লাগলো রে।
এই রাখ রাখ রাখ।
আপনার লোক হুদাইছি।
এখন তোরা কেডা কি আনছস?
হ্যাঁ, কি শান্তার নেই, উল্টা একটা ফ্যান থেকে পড়ছে ইয়ার চুরি করতে লাগেছি।
না না না, ওই হার বউয়ের বুটকা পেন মেলা মুড়া সেনসিরা হেডা আমার দিছে, আমার
আরে ও আই পাগল।
ও গুরু, আমার আমার শালার কামিজ তো দিলা না গুরু।
কইতে না করে। ছালা কেমন ছালার ভিতরে
তোর তোমাগো ভাগ্য বালা বুঝছো, আজকে গিরিস্তি তো হলক পাই গেছিল গা, আজকে মায়ের যে খাও না এটা কবল বালা।
হুরু। আপনাকে লগে আয়াই চুরি করতাম না, ও তো লন্দি লাগে হ্যাঁ লগে উঠে আইছি তো লগে আয় তো চুরি করতাম না।
তুমি লাগে আমরা চুরি করতাম না, তুমি লাগে আমরা চুরি করতাম।
এই যে কান ধরি ভাই, তোমাকে লগে আর চুরি করতাম না ভাই, আজকে তুমি ভালো জঙ্গ ভাই।
কান ধরলেন, আমার ঠ্যাং ডলি ঠ্যাং
আজকে গিরিস্তি আজকে আজকে
আজকে থেকে আমরা ভালো হয়ে যাবো গা,
ঠ্যাং ধরে আমি প্যাং
আজকে
আজকে থেকে আমরা ভালো হয়ে যাবো
ঠ্যাং ধরে
আমি এই যে কাম
গা।
আজকে গিরিস্তি
ধরলাম, ওই আল্লাহর মুতার কোনো সময় কাম না চুরি করতো
আমিও কান ধরলাম।
আমি এদিকে
যে
আর কোনো হাতটা মুটা ধরতাম।
কানকি শুনেন শুনেন, আমি নাক ধরছি আলার ভিতরে বুটকা বিড়ি পেন কিনতাম আমি যাই গিয়া।
তোমার আমার পাগলা বুঝো না,
ধর।
আমার পাগলা বুঝো না, যাই আমরা যাই, আজকে।
ও গুরু জায়গা।
যাই।